Hello friends, welcome back to my channel Priyokatha. আজ হচ্ছে জন্মাষ্টমী, সকলকে জানাই শুভ জন্মাষ্টমী, প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। জন্মাষ্টমী উপলক্ষে যেহেতু ওনার ছুটি রয়েছে, ভাবলাম চলো একটু ঘুরে আসি। তো তোমরা অনেক প্রথমের দিকে ভিডিওটা একটু রোড শো দেখবে, যেটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। তার কারণ প্রাকৃতিক দৃশ্যটা এতটাই সুন্দর, কারণ হালকা মেঘাচ্ছন্ন, তার সাথে মাঝে মাঝে হয়তো বৃষ্টি হয়েছে, তার যে একটা বৃষ্টি ভেজা রাস্তা আর চারিদিকটা সবুজ। তো ভিডিওটা কন্টিনিউ করো। আমরা যে শুধু ফ্রি টাইম পেয়েছি বলে বেরোতে পেরেছি, এটা ভেবে যতটা না বেশি আনন্দ হচ্ছে, বিশ্বাস করো এই আবহাওয়াটা জাস্ট এতটাই ভালো লাগছিল যে আমরা মনে হচ্ছে এভাবেই যেতে থাকি, এতটা ভালো লাগছিল এই লং ড্রাইভটা করতে। এখান পর্যন্ত কিন্তু সেভাবে আমরা বৃষ্টি পাচ্ছিলাম না, জাস্ট ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিল, কিন্তু এই জায়গা থেকে আমরা মোটামুটি ভালো রকম বৃষ্টি পেয়েছি, যাতে করে আরও সুন্দর আবহাওয়া লাগছিল।
কি করছো তুমি?
প্রচণ্ড বৃষ্টি এসে গেছে, আমাদের রেনকোট পরতে হবে। আবহাওয়াটা একবার দেখো, এই পরিস্থিতিতে আমরা বেরিয়েছি।
পুরো হচ্ছে মেঘে ঢাকা রয়েছে আর মেঘলা ওয়েদার, এতে ড্রাইভ করতে সুবিধা হচ্ছে, প্লাস বেশ ভালো লাগছে ওয়েদারটা, কিন্তু একটু রেনকোট পরে নিই।
রেনকোটটা পরতেই হবে।
আমরা চলে এসেছি ব্রহ্মদত্ত ধাম বনমালীপুরে, একদম মন্দিরের ঢোকার রাস্তা। ওই যে দেখা যায় মন্দিরের চূড়া। কত দূর দূরান্ত থেকে মানুষ আসে। আমরা এখন পৌঁছে গেছি ব্রহ্মদত্ত ধামে। দেখো বাইক নিয়ে যাচ্ছে, চারিদিকটা দেখো কতটা সুন্দর। সব থেকে ভালো লাগছে হালকা মেঘ আছে, দারুণ লাগছে আকাশটা, তার সাথেই সবুজ, আর তার সাথে দেখো এটাই হচ্ছে ব্রহ্মদত্ত ধাম।
15 বিঘা জমির উপর এই মন্দিরটি প্রতিষ্ঠিত এবং এই মন্দিরের যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর একই দেহে অধিষ্ঠান করেন এবং পুরো ঠাকুরটা কিন্তু শ্বেত পাথরের তৈরি। চলো ভিতরে যাওয়া যাক।
আর মন্দিরে প্রবেশ করার ফলে এখানে অনুষ্ঠান সূচি, নিয়মাবলী সমস্ত কিছু দেখতে পাওয়া যাচ্ছে। দেখো, প্রতিদিন সকাল 7টায় মন্দির খোলা হয়, বন্ধ হয় দুপুর 1টায় এবং বিকেল 3টে খোলা হয়, সন্ধে 8টায় বন্ধ করা হয়।
আমরা মন্দিরে প্রবেশ করেছি এবং প্রবেশ করার পরেই একদম ডান দিকে দেখো একটা মন্দির দেখা যাচ্ছে, ওটা হচ্ছে গণেশের মন্দির। আর বাঁ দিকেই দেখো ওটা হচ্ছে কপিল মুনির মন্দির রয়েছে। এবার দুটো মন্দির পাশাপাশি রয়েছে।
এটা হচ্ছে মূল মন্দিরের প্রবেশদ্বার, কতটা সুন্দর দেখো। আর ভেতরটা অনেকটা বড়। আর সেই সময় যেহেতু একটু মেঘলা ওয়েদার ছিল সেই জন্য একটু অন্ধকার ছিল। আর আমরা এই ভিডিওটা অর্থাৎ ব্রহ্মদত্ত ধামে এর আগেও গিয়েছিলাম সন্ধেবেলা, তো সেই ভিডিওটা চেক আউট করতে পারো এবং দেখতে পারো কতটা সুন্দর লাগছিল, অর্থাৎ লাইটিংগুলো যখন ছিল। আর এখনও খুব সুন্দর লাগছে, কিন্তু একটু ওয়েদারটা যেহেতু মেঘলা সেই জন্য একটু অন্ধকার। আর প্রথমেই দেখো ঘণ্টাধ্বনিতে হাত দিয়ে দিলাম এবং ঘন্টা বাজিয়ে নিলাম। আর একদম এর সামনেই রয়েছে কচ্ছপ, নারায়ণের বাহন, আমরা সেটা সবাই জানি। মন্দিরে এখনও পর্যন্ত কনস্ট্রাকশনের কাজ চলছে, সেই জন্য এখানে কাজ হচ্ছে। আর এখানে দেখো এটা যজ্ঞগৃহ, এখানে যজ্ঞ হয়। আর এর আগে যখন সন্ধেবেলা এসেছিলাম এর সামনে তখন হরিনাম সংকীর্তন সমস্ত কিছুই হচ্ছিল। তো এখন যেহেতু দিনের বেলা, আর তোমরা মোটামুটি এই ধামে এলে বৃহস্পতিবার কিন্তু আসতে পারো, বিনামূল্যে প্রসাদ খাওয়ানো হয় আর সারা দিন খোলা থাকে। ব্রহ্মদত্ত অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর একই দেহে বসবাস করে। আর ও হচ্ছে প্রণাম করে নিচ্ছে, আর সত্যি সার্থক হয়ে গেল মনটা একবারে। মন্দিরটা মেন রোড থেকে অনেকটাই ভিতরে, তাই অনেকটাই নির্জন জায়গায় মন্দিরটা। আর দেখবে মন্দির কিন্তু একটু নির্জন জায়গাতেই হয়, যাতে করে মানুষের ভক্তিটা আর বেশি করে আসে। কোলাহলপূর্ণ জায়গায় সেভাবে মন্দির প্রতিষ্ঠিত হয় না, তা না হয়। দেখো কতটা সুন্দর লাগছে।
কপালে তিলকের ফোঁটা এঁকে নিলাম আর প্রসাদ নিয়ে নিলাম। যেহেতু আমরা নর্মাল ডেতে গেছি সেই জন্য এই প্রসাদই আমাদের দেয়া হয়েছিল। আর বৃহস্পতিবার কিন্তু বসিয়ে খাওয়া দাওয়া করানো হয়। আমরা নেক্সট বৃহস্পতিবার যাওয়ার ইচ্ছে আছে।
দেখো আমরা মন্দিরে ঢুকেছি আর কীরকম বৃষ্টি আরম্ভ হয়েছে। অনেকটা জায়গা জুড়ে মন্দিরটা, কিন্তু একটা বেজেই গেছে আর আমরা একটা বাজতে 10 মিনিট বাকি পৌঁছেছি, সেই ক্ষেত্রে মন্দির বন্ধ হয়ে যাবে, আবার 3টে খুলবে।
বৃষ্টি স্নাত এক পরিবেশ, কি অপূর্ব লাগছে মন্দিরটাকে। তার উপর দেখো ওইদিকে আরও বেশি মেঘ ঘনিয়ে আসছে, আর ও তো আমার আস্তে আস্তে আসছে বলছে, কারণ অনেকটাই পিচ্ছিল। আর সত্যি দারুণ লাগছে, দিনের বেলা একরকম দেখলাম, রাত্রিবেলা একটা অন্য রূপ। আর তোমরা যারা একদিনের ট্যুরের কথা ভাবছো কোনো মন্দির দর্শনের ক্ষেত্রে, তো সেক্ষেত্রে তোমরা এই জায়গায় আসতে পারো। আর তোমরা এলে অবশ্যই বৃহস্পতিবারে আসার চেষ্টা করবে। আর 1টার মধ্যে কিন্তু মন্দির বন্ধ হয়ে যায়, আবার 3টের সময় খুলবে।
দেখো মন্দিরের দরজা বন্ধ হয়ে গেছে। আমরা তো জানতাম না যে একটাই বন্ধ হয়ে যায় বলে আবার 3টে খুলবে। দেখা যাক এই সময়টা আমরা কি করি। ইনি তো খুবই ভারাক্রান্ত হয়ে গেছেন, এত দূর এসেও 10 মিনিটের জন্য মন্দিরে ঢুকেছিলাম। যাক, প্রণাম টনাম সবই করেছি, তবে দেখি 3টে পর্যন্ত যদি হোল্ড করতে পারি, না হলে বাড়ি ফিরতে হবে। অনেকটা জার্নি করে আসলাম। যে ভুলটা করলাম তোমরা সেই ভুলটা করো না, কেননা আমরা জানতাম না যে একটাই বন্ধ হয়ে যায়। এত দূর থেকে জার্নি করে এলাম, 10 মিনিট মতো ভেতরে ছিলাম, একটু বসতে পারলে মনটা শান্তি হতো। যা হোক, ঠাকুর যদি চায় আবার আসবো। আর তোমরা এলে বৃহস্পতিবার দিন আসতে পারো, কারণ এখানে বৃহস্পতিবার দিন প্রসাদের ব্যবস্থা রয়েছে। বাড়ির দিকে যেতে হবে, কেননা মন্দির তো বন্ধ। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। চলো, ঠাকুর সবার ভালো করুক, সবাই ভালো থাকুক, সবার ভালো হোক, এই কামনা করে এখান থেকে গেলাম।